আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা মজার স্ন্যাক্স এবং সামান্য মুরগির মাংস দিয়ে ব্রেডের সাথে কিভাবে একটা ম্যাজিক স্ন্যাক্স তৈরি করব সেটা শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। তো চলুন দেখে নিচ্ছি আমার এই ম্যাজিক স্ন্যাক্স বা সামান্য পরিমাণ মাংস দিয়ে ব্রেডের সাথে যে স্ন্যাক্সটা তৈরি করছি তাতে কী কী লাগছে। তো আমি এখানে নিয়ে নিয়েছি মাংস, মুরগির মাংস। তো দেখতেই পাচ্ছেন খুব অল্প পরিমাণে আমি এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করে দিচ্ছি একে একে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং আদা রসুন গুঁড়ো। আমি সমস্ত গুঁড়ো মশলাই ব্যবহার করেছি এখানে। আপনারা চাইলে বাটা মশলাও ইউজ করতে পারেন। সব কিছু একসাথে দিয়ে, সমস্ত মশলা এবং লবণ সব কিছু একসাথে দিয়ে আমি এই চিকেনটাকে খুব ভালো করে বয়েল করে নেব। বয়েল করে আমি পানিটা ফেলে দেবো না, একদম ড্রাই করে ফেলবো। তো আমার চিকেনটা বয়েলড হতে হতে আমি এদিকে বাকি প্রিপারেশনটা করে নিয়েছি। আমি এখানে নিয়ে নিয়েছি আমার চিকেনের মেজারমেন্ট অনুযায়ী ব্রেড, এবং ব্রেডগুলোকে আমি বেলুনের সাহায্যে এইভাবে করে একটু প্রেস করে করে বেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করছি। তো এইগুলো সব এভাবে করে আমি রেডি করে সাইডে রেখে দিচ্ছি। দেন আমি নেক্সট প্রিপারেশনে চলে যাব। তো এই স্ন্যাক্সটা একদমই ভিন্ন রকম এবং খেতে অনেক মজা তো অবশ্যই হয় এবং হাতের কাছে থাকা সামান্য উপকরণে লাগে। লাইক ব্রেড তো আমাদের কম বেশি সবার বাসায় রেগুলারই থাকে এবং চিকেনও থাকে। সো খুব অল্প সময়ে ঝটপট একটা মজাদার স্ন্যাক্স যদি তৈরি করতে চাই তাহলে এটা একটা খুব বেস্ট অপশন হবে I think. তো এই তো আমি সমস্ত ব্রেডগুলোকে এভাবে বেলুনের সাহায্যে একটু প্রেস করে করে রেডি করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি বাকি প্রিপারেশনে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা কাঁচামরিচ। এটা আসলে কাঁচামরিচ না, এটা জেলাটিনও। তো এইটাকে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। এটা একদমই ঝাল না, আমি শুধু জাস্ট এটাকে কালার বা দেখতে ভালো লাগবে সেজন্য অ্যাড করছি। আমি মরিচ গুঁড়োটা চিকেনের মধ্যে বেশি পরিমাণে ইউজ করেছি, যে কারণে হচ্ছে অ্যাড করার দরকার হবে না আলাদা করে।
মরিচটা
আপনারা চাইলে বাচ্চাদের কে সার্ভ করতে চাইলে অথবা বয়স্কদের সার্ভ করতে চাইলে আপনাদের মেজারমেন্ট অনুযায়ী
স্পাইসিটা এখানে অ্যাড করে দিতে পারেন।
তাই তো কেটে নিলাম পেঁয়াজ আর মরিচ। দেন আমার চিকেনটা বয়েলড হয়ে গেছে। আমি চিকেনগুলোকে ঝুরি করে নিচ্ছি হাতের সাহায্যে। আমি সব কিছুকে একসাথে ভালো করে ম্যাশ করে নেব, লাইক ভর্তা আমরা যেভাবে করি। তো সব কিছুকে একসাথে ভালো করে ম্যাশ করে ভালো করে মাখিয়ে নেব। দেন আমি আমার নেক্সট প্রসেসে চলে যাচ্ছি।
খুব অল্প উপকরণে এবং খুবই ঝটপট এটা একটা মজাদার স্ন্যাক্স হয়। তো এই তো সমস্ত স্পাইসেস দিয়ে তো আমি চিকেনটা বয়েলড করেই ছিলাম। এখন আমি মরিচ আর পেঁয়াজের সাথে মাখিয়ে নিয়ে নিচ্ছি, আর সামান্য দিয়ে দিলাম এখানে হট টমাটো সস এবং সুইট সয়া সস। তো সুইট সয়া সস দেওয়ার পর আমি এখানে মিক্স করে রাখা সমস্ত উপকরণগুলো ব্রেডের ভিতরে পুরের মতো করে ভরে দিচ্ছি। তারপর দেখতেই পাচ্ছেন আমি সাইডগুলোকে জাস্ট প্রেস করে করে একটু পাঞ্চ করে দিচ্ছি যাতে এগুলো আটকে যায়। তো এইভাবে হতে চাইবে না, তো একটু যদি আমরা পানি এখানে অ্যাড করে ভিজিয়ে দিই, লাইক আমরা সমোচা বা সিঙ্গারার ক্ষেত্রে যেরকম করি, সাইডটাতে একটু পানি দিয়ে দেন এটাকে প্রেস করে লক করে দিই। তো সবগুলোকে আমি একইভাবে প্রিপেয়ার করে নিচ্ছি। খুব অল্প সময়ের মধ্যে একটা মজাদার স্ন্যাক্স যদি তৈরি করতে চান এবং সার্ভ করতে চান বাচ্চাদেরকে টিফিনে অথবা বিকেলে স্ন্যাক্স হিসেবে মেনিউতে অ্যাড করতে চান, তাহলে এটা একটা বেস্ট অপশন I think. অবশ্যই একবার হলেও এভাবে ট্রাই করবেন, I think এটা আপনাদের ভালো লাগবে এবং সবারই ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।
আপনারা যারা already like, comment, share, subscribe করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এত সুন্দর সুন্দর কমেন্টস পড়ে আমি সত্যিই আনন্দিত হই এবং এটা আমাকে ইন্সপায়ার করে।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য।
তো একে একে আমি সবগুলোকে এইভাবে প্রিপেয়ার করে নিয়েছি।
তো সবগুলো প্রিপেয়ার করা হয়ে গেলে আমি চলে যাব আমার নেক্সট প্রসেসে। ডিম নিয়েছি, ডিমের সাথে অ্যাড করে দিচ্ছি আমি হট টমাটো সস এবং সুইট সয়া সস। তো আমি এখানে সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার অ্যাড করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এটা আসলে আমি এরকম ওয়েতে মেক করতে চাইছি যেন পুরোপুরি সুইটনেস না থাকে, আবার খুব বেশি
ঝালও না হয়,
একটা খুব ভালো টেস্ট এবং কম্বিনেশনটা যেন প্রপার থাকে, সেই কারণেই আমি এখানে ব্ল্যাক পেপারটা অ্যাড করে দিয়েছি। যেহেতু পাউরুটিটা একটু মিষ্টি মিষ্টি লাগে অনেক সময় খেতে, তো এখানে যদি আমি ব্ল্যাক পেপার এই মিক্সারের সাথে ইউজ করে এটা ফ্রাই করি দেন আর সেই মিষ্টি ভাবটা অতটা থাকবে না। তো এই তো সব কিছু প্রিপেয়ার করে নিয়েছি এখানে। এখন আমি চলে যাচ্ছি বাকি প্রসেসে। এখানে আমার ডিমের গোলাটা আছে এবং ব্রেডগুলোকে যেভাবে প্রিপেয়ার করে রেখেছি, তো আমি এখন এগুলো ডিমের মধ্যে সিঙ্ক করে দেন আমি এটাকে ফ্রাই করব তেলের মধ্যে।
তো এই তো একে একে আমি সবগুলোকে এভাবে তেলে দিয়ে অল্প আঁচে ভেজে নেব। আপনারা যে কোনো সময় স্ন্যাক্সের হিসেবে এটাকে প্রিপেয়ার করতে পারেন, অথবা টিফিনের সময় আমরা অনেক সময় বাচ্চাদেরকে দিয়ে দেওয়ার জন্য এটা সেটা খুঁজতে থাকি, অথবা বাচ্চাদের যদি মেনুতে চেঞ্জ আসে তাদের ভালো লাগবে। যদি টিফিনের সময় যদি এরকম একটা রেসিপি থাকে বক্সে, তাহলে অবভিয়াসলি খুশি হয়ে যাবে। এভাবে একবার হলেও ট্রাই করবেন, I think এটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে বা আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি অল্প আঁচে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে হাতের কাছে থাকা খুব অল্প উপকরণ এবং সামান্য পরিমাণের উপকরণ দিয়ে যদি একটু ডিফারেন্ট ওয়েতে কিছু স্ন্যাক্স বা যে কোনো রেসিপি মেক করা যায়, তাহলে I think এটা সবারই রুচিসম্মত হয় এবং সবাই আসলে খুবই পছন্দ করে। মেনুতে নতুনত্ব আসলে সবারই ভালো লাগে। সো একটু যদি ডিফারেন্ট ওয়েতে কোনো রেসিপি ট্রাই করা যায়, I think এটা একটা ভালো ওয়ে স্বাদের চেঞ্জেস আনার জন্য। আমি একে একে সবগুলোকে এভাবে ভেজে নিচ্ছি। এটা খুব লো হিটে করতে হবে, যেহেতু আমি ডিমের সাথে সস এখানে অ্যাপ্লাই করেছি, বিশেষ করে সয়া সস। সয়া সসের কারণে আরও কালারটা ডার্ক হয়ে যাচ্ছে, বাট সয়া সস দিলে টেস্টটা আর একটু ডিফারেন্ট হয় এবং খেতে ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে চাইলে সস অ্যাড করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। সকাল বিকেলে স্ন্যাক্সের সাথে অথবা চায়ের সাথে এরকম একটা স্ন্যাক্স যদি থাকে, তাহলে আসলে বিকেলের চায়ের আড্ডাটা জমে যায়।
নর্মাল উপকরণে একটু ডিফারেন্ট ওয়েতে অ্যাপ্লাই করলে যদি এত সুন্দর আর এত টেস্টি একটা রেসিপি হয় তাহলে তো ট্রাই করাই যায়।
তো এই তো তৈরি হয়ে গেছে আমার গরম গরম মজাদার চিকেনের ম্যাজিক স্ন্যাক্স।
তো এই তো আমি সবগুলোকে লো হিটে উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেছে আমার মজাদার চিকেনের স্ন্যাক্স।
এ পর্যায়ে আমি এটা সার্ভ করে দিয়েছি এবং এটা খেতে এতটাই দুর্দান্ত হয়েছে যে একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না এটার স্বাদ কতটা ভিন্ন হয় এবং কতটা টেস্টি। আসলেই এটা ম্যাজিকের মতনই শেষ হয়ে গিয়েছিল।
তো একবার হলেও এইভাবে ট্রাই করবেন, I think এটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে চলে আসবো আবারও নতুন কোনো ভিডিওর সাথে। Thanks for watching. সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।